পরের নারী দেখা কোনো ভদ্রতা নয়, মজা নয়। তুমি এই পৃথিবীর সমস্ত নারী উলঙ্গ দেখলো, তুমি তো তারে ছুঁইতেও পারলা না। আর এত নারী তো তোমার লাগবে না, তুমি এত নর্তকী দিয়া কি করবা? এত নারী তো কোনো পুরুষের লাগে না। জীবন তো শুধু মহিলার জন্য না, জীবন তো শুধু নারীর জন্য না, জীবন মানে তো শুধু অশ্লীলতা না। একটা পুরুষ ছেলে, আমি স্পষ্ট যদি বলি, লজ্জা শরম হারায় যদি বলি, জীবন মানে তো শুধু লজ্জাস্থান না, এটাও তো শরীর, বাকিটাও তো শরীর। তোমরা তো অগণিত ছেলে মনে করছো তোমার শাহওয়াত আর লজ্জাস্থানের চাহিদা এটাই পূরণ করা, এবারে হালাল হোক হারাম হোক, ছবি, নারী, অস্থি দৃশ্য, উলঙ্গ নাচ, জেনার সুযোগ, ব্যভিচারের সুযোগ, কোনো না কোনো ভাবে। তার মানে কি ভাবছো নাফরমান? জীবন মানে এতটুকুই বেটা, তোরে খোদা বুঝি এর জন্যই বানাইছে। ছি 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 ছি, আফসোস বেটা, আফসোস বেটা। এমন সুন্দর রাত দিন, এত বড় কায়নাত, এত বড় জগৎ সংসার, এত আয়োজন, এত আলো, এত অন্ধকার, এত দিন, এত রাত, এত আলো, এত বাতাস, এত সৃষ্টি, এত কায়নাত রব্বুল আলামিন সাজাইছেন। তুমি শুধু নারীর জন্য জীবন শেষ করে দিবা? এই খামখেয়ালি, এই চুলের ফ্যাশন করতে করতে, বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে খালাস শেষ একটা রাত, কিছুই করলা না আজকের সারাদিনে। হায় হায় যুবক, 24 ঘন্টার একটা দিন পার করে লাইলা, একটা সেজদাও দিলা না আল্লাহরে, এক ওয়াক্ত নামাজও পড়লা না। মুসলমানের বাচ্চা এত নিকৃষ্ট হয়? তুমি কোনো মায়ের দুধ খাও নাই? তোমার বাবা তোমারে আদর্শ হাক করে নাই? তোমারে ছোটবেলায় কেউ আল্লাহ চিনায় নাই? তোমার মক্তবের হুজুর তোমারে নামাজ শিখায় নাই? তোমার মহল্লায় কি আজান হয় না? তোমার কি কোনো আল্লাহ নাই? কেউ তোমারে ঘুম থেকে জাগায় না? লজ্জা থাকলে এই নাফরমান সন্তান, যারা আজকের সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, নির্লজ্জ, এখন উঠে যাও, যাও এখান থেকে উঠে যাও, যাও বেহায়া, তুমি তো আল্লাহর দুশ্মন। তোর মতো দুশ্মনের ভালোবাসা দিয়ে আমি করবো কি বেটা? আমি কি বোটে দাঁড়াইছি নি বেটা?
আমি কি ইলেকশন করবো নাকি বেটা? তুমি তো আল্লাহর দুশ্মন বেটা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছরের মেহনতের কোনো বিনিময় দিলা না, কোনো পাত্তাই দিলা না। 23টা বছর তিনি প্রতি রাতে, রাতের পর রাত তিনি এশার নামাজের পরে দাঁড়াইতেন নবী, ফজরের আজানের আগ পর্যন্ত তিনি এক দাঁড়ানোতে বহু রাত শুধু কাঁদতেন আর চোখের পানি ফেলতেন আর উম্মতের জন্য দোয়া করতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হাত্তা তাওয়াররামাত কাদামাহু, নবীজির দুইটা পা মুবারক ফুলে ফুলে যাইতো, ফুলে ফুলে, এত লম্বা দাঁড়িয়ে থাকতেন, চক্ষু মুবারক লাল হয়ে যাইত, বুকের পশম ভিজে যাইত, দাড়ি মুবারক ভিজে যেত, আর পা মুবারক ফুলে যেত। আম্মা জান আয়েশা বলেন, আমি বলতাম, ইয়া রাসূলুল্লাহ, এত রাত কাঁদেন কেন, এত লম্বা কাঁদেন কেন? আপনার তো কোনো গুনাহ নাই, পাপ নাই, আপনি তো মাসুম, আপনি তো নিষ্পাপ, আপনি এত কাঁদেন কেন? নবীজি বলতেন, আয়েশা তুমি জানো আমি সেই মোহাম্মদ, আমি এমন এক মোহাম্মদ, জন্মের আগে যে তার বাবা হারায় ফেলছিলাম, 4 থেকে 5 বছর বয়সে মাও হারাইছি, 8-10 বছর বয়সে দাদাও হারাইছি, মক্কার জমিনে ভালো মতো আমার একটা ঘরও ছিল না, আমার বাপ ছিল না, মা ছিল না, দাদা ছিল না, এমন এক এতিম সন্তান আমি মোহাম্মদ। সেই মোহাম্মদকে যেই মালিক এত ইজ্জত, এত সম্মান দিলেন, নবুয়তের শ্রেষ্ঠ মর্যাদা দিলেন, খাতামুন নবীন বানাইলেন, কায়নাতের সর্বশ্রেষ্ঠ ভালোবাসা যেই আল্লাহ আমাকে দিলেন, আমি আমার সেই রবের শুকর আদায় করব না? আফালা আকুনু আবদান শাকুরা। আয়েশা, কেন সেজদা দেব না, কেন কাঁদবো না এমন মালিক রে, এমন রবের গোলামি কেন করব না আয়েশা? এই রব তো আমাকে কত বেশি পরিমাণ ইজ্জত দিয়েছে। আমি তো এক বাবা হারা মা হারা এতিম সন্তান ছিলাম, সেই মালিক তো আমাকে আরশে আজিমে নিয়ে রবের নিজ খাস কামরায় মেহমানদারি করেছে। আল্লাহ তো আমারে অনেক অনেক ইজ্জত সম্মান দিয়েছে। এজন্য বাপ দয়া করো, সবাই রে বলি বাপ, সবাই রহম করেন, নিজের উপরে রহম করেন, এমন সুন্দর জীবন নষ্ট করে দিয়েন না।
অটো ড্রাইভার সামান্য অটো চালাইতে চালাইতে নামাজ ছেড়ে দিয়ে না, এত এত কম কামে নামাজ ছেড়ে দেওয়া ইনসাফ হয় না। সামান্য সিএনজি ড্রাইভার, সামান্য দোকানদার, অল্প কদ্দুর ব্যবসা করতে করতে আল্লাহকে ছেড়ে দিলেন, এক ওয়াক্ত নামাজ পড়লেন না, ইনসাফ না, এটা ঠিক না, উচিত না, এটা উচিত না। আজকে রাত গভীরে এই প্রথম কথা, এটা প্রথম কথা। প্রিয় নওজোয়ান, তোমার কাছে আমার অনুরোধ, আমি যদি আর কোনোদিন আসতেও না পারি, মনে রাখো বন্ধু, আমি বললাম তুমি নামাজ পড়ো, ফজরের নামাজ পড়ো, ফজরের নামাজ, ফজরের নামাজ মুমিনের নামাজ। ফজরের নামাজ যে জামাতে পড়ে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে সে মুনাফিক। লা ইয়াশহাদুহুমা মুনাফিকুন। নবীজি বলছেন এশা এবং ফজরের নামাজ জামাতের সাথে পড়ে না মুনাফিক। কে? মুনাফিক। মুনাফিক ফজর পড়ে না, মুনাফিক এশা পড়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্না আসকালা সালাতিন আলাল মুনাফিকিন সালাতুল ইশা ওয়া সালাতুল ফজর। নবীজি বলছে দুইটা নামাজ মুনাফিকদের জন্য আদায় করা কঠিন, একটা হলো এশার নামাজ, একটা হলো ফজরের নামাজ। এই জন্য দোস্ত, ভোটার আইডি কার্ডে, জন্ম নিবন্ধন সনদে, পাসপোর্টে তুমি তো ধর্মের পাশে লিখছো ইসলাম, আর ফেরেশতা ফজরের নামাজ না পড়ার কারণে আমল নামায় লিখছে মুনাফিক। আর হাসরের ময়দানে আমল নামা দেখানো হবে, পাসপোর্ট, ভোটার আইডি কার্ড না, জন্ম নিবন্ধন সনদ নয়, আমল নামা, আমল নামা। ওয়ালাদাইনা কিতাবুন ইয়ানতিকু বিল হক ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ বলে আমার কাছে আমার ফেরেশতা 24 ঘন্টা তোমার আমল নামার কিতাব রেডি করছে বান্দা, কিয়ামতের দিন তোমার আমল নামাই আমি আল্লাহর সামনে তোমার সামনে কথা বলবে। কথা ইয়ানতিকু বিল হক, আমল নামার এই বই ডাইরেক্ট কথা বলবে, পৃষ্ঠায় পৃষ্ঠায় কথা বলবে, আমল নামা কথা বলবে। অহুম লা ইউজলামুন, এক বিন্দু জুলুম হবে না, কোনো নেকি কম লেখা হবে না, কোনো গুনাহ বেশিও লেখা হবে না। ঠিক তুমি যা করেছ তাই, এর ভিত্তিতেই ফয়সালা, এর ভিত্তিতেই ফয়সালা। লা যুলমা লিয়াউম, আল্লাহ বলছে কিয়ামতের দিন বলবেন আজ কোনো জুলুম হবে না বান্দা, আজ কোনো জুলুম হবে না।
আখেরাত মামুর বাড়ি না, আখেরাত ফুটবল খেলার মাঠ না, হাসরের মাঠ ফুটবল খেলার মাঠ। প্রিয় ভাই, প্রিয় বাবা, সবাই মিলে ফিকির করে, এমন সুন্দর হায়াত নষ্ট করে দিয়েন না। অনেক নওজোয়ান তোমরা, মাশাআল্লাহ, আল্লাহ তোমাদের সবাইরে কবুল করেন। তোমরা স্বপ্ন দেখো, তোমরা চেষ্টা করো, পারবা বা। তোমরা না কাঁদলে, তোমরা না চেষ্টা করলে, তোমরা সেজদা না দিলে আগামী ইসলামের জন্য নড়বে লড়বে কে বা? মাহাদির পক্ষে লড়বে কে? দাজ্জালের বিরুদ্ধে লড়বে কে? ইয়াহুদিদের বিরুদ্ধে লড়বে কে? কসম আল্লাহর, রব্বে কাবার কসম, আমরা থাকি বা না থাকি, আজকের কিশোর ছেলেরা, নওজোয়ান, তোমরা মনে রাখো, ইয়াহুদি বেঈমানরা, চাচা নাটক দেখেন, সিনেমা দেখেন, ওইখানে বাদ্য বাজে না, ওখানে গায়িকা নাচে না, ওখানে নর্তকী নাচে না, এটা গুনাহ হয় না? ওয়েট, অপেক্ষা করেন, অপেক্ষা করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াকুনু ফি উম্মতি খাসফুন ওয়া কাসফুন ওয়া মাসখুন। নবীজি বলছে, শেষ জামানায় আমার উম্মতের উপরে তিনটা বড় আযাব আসবে। এক নাম্বার, ভূমি ধসিয়ে দেওয়া হবে। মনে করেন এখানে আমরা সবাই এখন আরামসে বসা, হঠাৎ করে ভাবেন তো যে সবাইকে নিয়া জিন্দা মাটির দিকে ধসায় দিলে সব দাফন হয়ে যাবে, এই আযাব আসবে, খাসফুন। দুই নাম্বার কাসফুন, পাথরের বৃষ্টি বর্ষণ হবে। তিন নাম্বার মাসখুন, চেহারা বিকৃত হয়ে যাবে। হায় যুবক, রাত 3টা পর্যন্ত যে উলঙ্গ ছবি আর নারী দেখলা, গান আর বাদ্যের আসরে পড়ে থাকলা, যদি কোনোদিন ভোরে ঘুম থেকে উঠে দেখো চেহারা হয়ে গেছে বিকৃত, চেহারা যদি শুকরের মতো হয়ে যায়, চেহারা যদি কুত্তার মতো হয়ে যায়, চেহারা যদি বান্দরের মতো হয়ে যায়, এই পৃথিবীতে কারো চেহারা এমন হয় নাই? বনি ইসরাইলের কারো হয় নাই? কথা বলেন, কোরআনে আছে, কুনু কিরাদাতান খাসিইন। এই পৃথিবীতে আল্লাহ বনি ইসরাইলের নাফরমানদের চেহারা বিকৃত করে দিয়েছেন, চেহারা শুকরের ছবি বানায় দিছেন, বান্দরের ছবি বানায় দিছেন। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, এই আয়াতের তাফসীরে আছে পরিষ্কার, আল্লাহ যখন যেই চেহারা চান তা করতে পারেন। তা আল্লাহ তাআলা সারা অঙ্গ মানুষের দিয়ে চেহারা জানোয়ারের মতো বানাইতে পারেন, এটা তাফসীরের মধ্যে আছে। দোস্ত আমার, দোস্ত আমার, হতে পারে তুমি বাইচা গেলা, হতে পারে আমি বাইচা গেলাম, আমার পরবর্তী জেনারেশন আমাদের গুনাহের কারণে তারা কষ্ট পাবে, তারা কষ্ট পাবে, তারা লজ্জিত হবে। অতএব নবীজিকে জিজ্ঞেস করছি, ইয়া রাসূলুল্লাহ, এই আযাব কখন আসবে? নবীজি বলছেন, ইজা যাহারাতিল কাইনাত, যখন গায়িকা বেড়ে যাবে, ওয়াল মাআজিফ, বাদ্যযন্ত্র বেড়ে যাবে, ওয়াস্তাহাল্লাতিল খামরা, এবং মানুষ পানির মতো হালাল মনে করে মদ খাইতে থাকবে।
নেশা করতে। আল্লাহ হেফাজত করেন, আল্লাহ হেফাজত করেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল গিনা মাজামিরুশ শাইতান, গান হচ্ছে শয়তানের বাদ্য। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, আল গিনা ইউমবিতুন নিফাক ফিল কলব, গান বাদ্য ধীরে ধীরে কলিজা থেকে ঈমান সরাইয়া মুনাফিকি তৈরি করে। হযরত ওসমান ইবনে আফফান বলছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, লা ইয়াজতামিউ কলবুন ফীহিল কুরআন আল গিনা, যেই দিলের মধ্যে এক বিন্দু কোরআন আছে ওইখানে গান আসতে পারে না, যেই দিলের মধ্যে গান আছে ওইখানে আল্লাহর কোরআন থাকতে পারে না। এজন্য তালেব এলেমদেরকেও বলি, তালেব এলেম, পাঞ্জাবিওয়ালা, টুপিওয়ালা, প্রিয় বন্ধু, কওমি মাদ্রাসার সন্তানরা, কওমির সন্তানরা, আপনাদের কাছে বলি ভাইয়া, উম্মতের আখিরি চেরাগ, উম্মতের শেষ আলো, উম্মতের শেষ প্রদীপ কওমি মাদ্রাসা। কওমির সন্তান যদি পথ হারা হয়ে যাও, জাতিকে পথ দেখাবার আরেকবার লোক মিলতে কঠিন হয়ে যায়। দোস্ত আমার, বন্ধু আমার, অনেক পাঞ্জাবিওয়ালা টুপিওয়ালাও মোবাইলে আসক্ত, খুব বেশি পরিমাণ বড় মোবাইলে আসক্ত। প্রিয় ভাই, আগামীর পৃথিবী তোমার অভিশাপ দিবে।